রথযাত্রা উৎসবকে ঘিরে সাত দিন ব্যাপী মায়াপুরের ইসকনের বিদেশি ভক্তদের নিয়ে ধর্মীয় সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে kaliyaganj এর পেট্রোল পাম্পের পাশে অবস্থিত রাম মন্দির প্রাঙ্গণে। ভক্তিমূলক নাচ গানের পাশাপাশি ধর্মীয় অনুষ্ঠান আয়োজিত হচ্ছে। ভক্তিমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান সাত দিন ধরে চলবে। অনুষ্ঠানকে ঘিরে প্রতিদিন প্রচুর ভক্তদের সমাগম হচ্ছে, বিশেষ করে ইসকনের বিদেশি ভক্তদের দেখতে। উল্লেখ্য, এবছর প্রথমবার kaliyaganj এর গৌর ভক্তবৃন্দের ব্যবস্থাপনায় এবং মায়াপুরের ইসকনের সহযোগিতায় kaliyaganj এর জগন্নাথ রাম মন্দির প্রাঙ্গণ থেকে প্রথমবার রথযাত্রা উৎসবের সূচনা হয়।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number seven double zero one five six four eight five four nine nine three two seven one six six one nine.